আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। স্বপ্ন নিয়ে এসেছিলাম হীরার দেশে, দক্ষিণ আফ্রিকায় এসেছিলাম বড় স্বপ্ন নিয়ে। নিজের সিদ্ধান্তে অনড় থাকায় আজ আমার করুণ দশা। ১০ লাখ টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে এসেছিলাম হীরার দেশ দক্ষিণ আফ্রিকায়। যখন এদেশে পা দিয়েছি তখন থেকেই কষ্ট, হতাশা ও অনিশ্চয়তায় প্রতিটা মুহূর্ত কাটছে আমার। এদেশে চারদিকে আতঙ্ক। সবসময় আল্লাহকে ডাকি রাতটা যেন ভালোভাবে কাটে। দিনে টাকা পয়সা সঙ্গে নিয়ে কোথাও যেতে পারি না, আবার রাতে ঠিকমতো ঘুমও আসে না সন্ত্রাসীদের ভয়ে। জানি না দেশে ফিরতে পারবো কি না। বেশিরভাগ নিগ্রো অর্থাৎ কালো, কোনো কাজ করে না। সবসময় মদ্যপ অবস্থায় রাস্তায় প্রকাশ্যে মাতলামি করে। সরকার মাসে মাসে ওদের নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়, সেই টাকা দিয়ে সংসার চালায় ওরা। কথাগুলো বলছিলেন দক্ষিণ আফ্রিকার প্রবাসী উজ্জ্বল হোসেন। এখানে এসেছি প্রায় ৫ বছর আগে। এর মধ্যে ৮ থেকে ৯ বার হামলার শিকার হয়েছি। দোকানের মালামাল লুট হয়েছে অনেকবার। দুবার আমার হাতে গুলি করেছে সন্ত্রাসীরা। প্রতিদিনই ঝরছে কারো না কারো প্রাণ। অভিযোগ করার মতো কাউকে পাওয়া যায় না। এছাড়া এখানকার পুলিশও আমাদের সহযোগিতা করে না। নিগ্রোদের সবাই ভয় করে। বাঙালিদের দোকানেই এখানে আয়ের প্রধান উৎস। এসব দোকানে আফ্রিকানদের প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। দক্ষিণ আফ্রিকায় কিভাবে গেছেন জানতে চাইলে তিনি জানান, এখানে আসা সহজ, বৈধ কাগজপত্র লাগে নাই দেশে ঢুকতে। পাসপোর্ট আগেই জমা দিয়েছিলাম, ভিসার কাজ ওরা আগেই করে রেখেছিল। ১ লাখ টাকা সঙ্গে আনতে হয়েছিল। চট্টগ্রামে একটি হোটেলে রাতেই আমাদের ৭ জনকে বিস্তারিত বিষয়ে বুঝিয়ে দেওয়া হলো। প্রথমে চট্টগ্রাম বিমানবন্দর থেকে ভোরে ফ্লাইটে, এরপর দুবাই বিমানবন্দর, দুবাই থেকে কেনিয়া, কেনিয়া থেকে ইথিওপিয়া, এরপর পাশের দেশ ইথিওপিয়া থেকে মোজাম্বিকে পৌঁছায়। মোজাম্বিকে দুদিন রেখেছিল আমাদের। ভোরে আমাদের আফ্রিকা বর্ডারের কাঁটাতার কেটে ঢোকানো হয়েছিল। দালালদের শর্ত মোতাবেক দেশ ত্যাগ করেছিলাম। সঙ্গে ছিল প্রায় $১২০০। ডলার ওরাই ভাঙিয়ে দিয়েছিল। চুক্তি অনুযায়ী বাকি টাকা সাউথ আফ্রিকায় পৌঁছানোর পর দিতে হবে। ওই ডলার বিভিন্ন দেশে খাবার, মোবাইল রিচার্জ ও আনুষঙ্গিক কাজে লেগেছিল, কারণ দক্ষিণ আফ্রিকায় পৌঁছতে কমপক্ষে ৫ দিন লাগবে। এরপর রাখা হয় পাকিস্তানিদের কাছে। আমাদের কাছে যা ছিল সবই কেড়ে নেয় পাকিস্তানি আদম দালালরা। ৩ দিন একটা বদ্ধরুমে আমাদেরকে আটকে রাখে। খাওয়া দাওয়া সবই বন্ধ। ঠিক ৩ দিন পর বর্ডার পার করে দেয়। এরপর আফ্রিকান দালালরা আমাদের রিসিভ করে। রিসিভ করার পর আমাদের ফোন দিতে বলে বাড়িতে টাকা পরিশোধ করার জন্য। পৌঁছা মাত্র আরও ২ লাখ টাকা দালালদের দিতে হয়, তবেই আমরা মুক্ত। এত বাধা বিপত্তি পেরিয়ে দক্ষিণ আফ্রিকায় ব্যবসা করার সুযোগ তৈরি হয়। অবৈধভাবে যাওয়ায় সে দেশে চাকরি কিংবা সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না। দীর্ঘদিন থাকার পর কমপক্ষে বাংলাদেশি ২ লাখ টাকা দিয়ে বৈধ হওয়ার সুযোগ তৈরি হয়। তবে অবৈধ প্রবাসীদের আইনি ঝামেলা নেই বললেই চলে। পুলিশকে টাকা দিলেই সব সমস্যার সমাধান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।